ক্রিমে ভরা, অনেক মজা। আর এটা
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজ শীতের দুপুরে চলে আসলাম হাঁসের মাংস খেতে পূর্বাচল নীলা মার্কেটে। তো এসেই হচ্ছে দেখি মিষ্টির দোকান। তো হাঁসের মাংস বাদ দিয়ে আগে হচ্ছে মিষ্টি খাবো।
50 টাকা ভাবি। আর এটা
তো আমরা হচ্ছে একা আসিনি, আমাদের সাথে হচ্ছে দুই মেয়ের জামাই, আমার হাজব্যান্ড, তারা সবাই আসছে। তো ওরা গেল নামাজ পড়তে। তো এই সুযোগেই হচ্ছে আমরা আগে মিষ্টি খেয়ে নিচ্ছি। আর আমার মেয়ে তো মিষ্টি দেখেই বলে যে আম্মু আগে মিষ্টি খাবো, তারপর হচ্ছে অন্য কিছু। তো মিষ্টিটা আসলেই মজা ছিল, স্পঞ্জ ছিল, আর মিষ্টিটা অন্যান্য মিষ্টি থেকে অনেক মজা ছিল। তো আমরা তিনজনে মিলে মিষ্টি খেলাম। আর বিলালকে খাওয়ানোর জন্য অনেক চেষ্টা করছি, অত সহজেই কোনো কিছু খেতে চায় না, মানে খুব জোর করে খাওয়াতে হয় সব কিছুই। তা মিষ্টি খেয়েই আবার চলে আসলাম একটা টঙের দোকানে চা খেতে। কিন্তু চাটা এত খারাপ ছিল, একটু মজা ছিল না, লিকার ছিল না, মানে কিভাবে যে মানুষ চা বানায় আল্লাহই জানে। এই চাটা একদমই মজা পাই নাই। আমার ছোট মেয়ে তো বলেই আসছে যে আপনারা চায়ের দোকান দেন অথচ চা বানাতে পারেন না, লিকারটা আরও বেশি করে দেওয়া উচিত। তো যাই হোক, চাটা নিয়েছি, কিন্তু মানে যত শখ করে নিয়েছিলাম চাটা একদমই মজা পাই নাই। চা খাওয়া শেষ করেই আমাদের দুই মেয়ের জামাই চলে আসলো। আর আমরা হচ্ছে একটা অটো ভাড়া করলাম, কারণ হচ্ছে বড় মেয়ের জামাই বলল যে মানে যে দোকানের কথা বলল ও ফেসবুকেই দেখেছে, তো সেই দোকানেই যাব। তো সেই দোকানে যাওয়ার জন্য অটো নিতে হলো। তো আমরা সবাই মিলে একটা অটোতে করে যাচ্ছি আর আশেপাশের পরিবেশটা দেখছি, আসলে খুব ভালো লাগছে, গ্রাম্য পরিবেশ খুবই ভালো লাগছে। তো এখানে হচ্ছে মানে শাড়ি, এক শাড়িতে অনেক দোকান। তো আমরা একটা দোকানে ঢুকলাম আর হচ্ছে দেখলাম, অত ভালো লাগলো না, তাই বের হয়ে আসলাম। আর যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি সে জায়গাটাও অনেক সুন্দর, খুবই ভালো লাগছে।
আপনাদের ভাইয়ার কাছেও নাকি আজকে এই জায়গাটা খুব ভালো লেগেছে। সে বলে যে অনেক আগে এসেছিলাম, কিন্তু এখন অনেক চেঞ্জ, আগে তো একদম মানে এরকম কিছুই ছিল না।
অনেকটা টাইম ধরেই হাঁটছি। আমার বড় মেয়ের জামাই হচ্ছে সে কোন দোকানে যেন খেয়েছে সেটা খুঁজে খুঁজে বের করছে। আর এ পাশে তো অনেক দোকান, অনেক। এখনও কেউ রান্না শুরু করছে, কেউ রান্না শুরু করে নাই, সবাই রেডি করছে।
তো আমরা হচ্ছে খাবারের অর্ডার দিয়েই মানে দোকানের পাশেই একটা জায়গাতে বসলাম সবাই মিলে। আর হচ্ছে পাশেই হচ্ছে ছোট একটা খাল, নদী, ছোট নদী। তারপরে হচ্ছে এদিক দিয়ে হচ্ছে ট্রলার যাচ্ছে। খুবই ভালো লাগতেছে দেখে। আর আমার কাছে মনে হয় যে শীতের দিনের বেড়ানোটাই অনেক ভালো, কারণ হচ্ছে মানে খেয়েও আরাম, বসেও আরাম, ঘুরেও আরাম। আর গরমের দিনে তো এসব কিছুই করা যায় না। তো সবাই মিলে এখন গল্প করছি। তো চলে আসলাম খাবারের দোকানে। আমাদের খাবার রান্না হয়ে গেছে। আর আমরা হচ্ছে খাবারের অর্ডার দেওয়ার পরেই ভাত রান্না করেছি। তো গরম গরম ভাত খাবো আর হাঁসের মাংস খাবো। তো ওনাদের সাধারণত দেখা যায় যে কাজ বা খাবার দাবার শুরু হয় আছরের পর থেকে। আর আমরা হচ্ছে দুপুরে মানে গরম ভাত দিয়ে হাঁসের মাংস খাবো বলেই দুপুরবেলা গেলাম। তো আমাদের রান্নাও রেডি, এখন খেতে বসবো।
এটা কি হয়েছে? এটা এখানে কয়টা হাঁস?
30টা।
30টা।
তো এই তো গরম ভাত চলে আসলো, একদম ধোয়া ওটা গরম ভাত, সালাদ, আর এটা হচ্ছে শুটকির ভর্তা। তো প্রথমেই শুটকির ভর্তা দিল। তো আমার বড় মেয়ের তো মানে প্রচুর খিদে লেগেছে, তো সে বলে আগে আমি খেয়ে নিই, আমার অনেক খিদে লেগেছে। তো শুটকির ভর্তা দিয়েই সবাই আমরা খাওয়া শুরু করলাম। তো চলে আসলো হাঁসের মাংস, লাল লাল হাঁসের মাংস, খুব ঝাল ঝাল মনে হচ্ছে। ভর্তাটা যেটা দিয়েছে যে সেটা প্রচুর ঝাল। তো এই তো খাওয়া শুরু করলাম। আর যখনই প্রথম লোকমাটা মুখে দিলাম, ভর্তার এমন ঝাল, মানে এত ঝাল যে আমি মানে খেতে অনেক কষ্ট হয়েছে। তো ওনাকে বললাম যে আপনারা এত ঝাল দেন কেন? তো ওনারা বলে যে আপা সবাই ঝাল খেতে চায়, আসলে আমরাই ঝাল খেতে পারি না।
তো যাই হোক, মাংস দিয়েই খাবো। আর এখানে হচ্ছে আমার হাজব্যান্ড তো হাঁসের মাংস খায়ই না, তো ওর জন্য হচ্ছে আলাদা গরুর মাংস নেওয়া হয়েছিল, চাপটি নেওয়া হয়েছিল। তো সেটা আর ভিডিও করা হয়নি। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা এই যে বের হয়ে যাচ্ছি। আর বের হওয়ার পথেই দেখলাম যে অনেক মানুষ এখন মাত্র তারা আসতেছে। আসলেই দেখা যায় কি এই জায়গাটা জমেই আমার কাছে মনে হয় সন্ধ্যার পরে। আর কিছু কিছু জায়গায় লাইটিং করা হয়েছে। আর এই পাশটা হচ্ছে খেলনার জায়গা। তো দুই মেয়ে মিলেই বলে যে না আম্মু, আমরা এখন এই কি যেন বললে মানে চরকি টরকি কী কী আছে এগুলিতে, দোলনা টোলনা যা আছে এগুলিতে তারা চড়বে। তা আমিও বললাম যে ঠিক আছে চড়ো। দুই মেয়ে মিলে উঠে গেল দোলনায়। তো এখানে আরও অনেক রকমের খেলনা আছে। তো এগুলি হচ্ছে বাচ্চাদের জন্য, মেয়েদের জন্য। আমরা বসে বসে দেখছি। আমাদের বাবুর অবস্থা দেখেন, তারও খেলনার জায়গা আছে, সেও মহা খুশি খেলনায় উঠে এখন সে লাফালাফি করছে। আর ও তো লাফালাফি করতে বেশি পছন্দ করে, তো ওর মনের আশাটা পূরণ হয়ে গেল, লাফালাফির জায়গাটাও পেয়ে গেল। তো ওরা দুইজনও খুব টায়ার্ড, বসে আছে। তো আমার দুই মেয়ে খুব রিকোয়েস্ট করলো এটাতে ওঠার জন্য। তো আমি তো কখনই কোনো কিছুতে উঠি না, কারণ আমার ভয় লাগে, আমার মাথা ঘুরায়। তো যাই হোক, দুই মেয়ে উঠলো। বড় মেয়ে তো উঠে সে ভয়ে মাথা নিচু করে বসে আছে। তো এখানে হচ্ছে আমাদের বিলোয়ালও উঠেছে, সে তো মহা খুশি, সে তো হাসতে হাসতে শেষ। তো সারাটা দিন আমাদের অনেক ভালো কাটলো। তো আমরা হচ্ছে এখনই বের হয়ে যাচ্ছি মেয়ে মেয়ের জামাই সহকারে। মানে আজকের দিনটা স্মরণীয় হয়ে থাকবে, খুবই ভালো লাগলো। তো হচ্ছে এখন যাওয়ার পথে আমার ছোট মেয়ের জামাই বলছে, মা এখানে ভালো মিষ্টি পাওয়া যায়, তারা মিষ্টি খাবে। সকালে তো আমরা মিষ্টি খেয়েছি, তো আমার দুই মেয়ে আর মিষ্টি খেলো না। এখন হচ্ছে আমি, আমার হাজব্যান্ড, আমার দুই মেয়ের জামাই সহকারে মিষ্টি খেতে নেমে গেলাম। তো হচ্ছে ওরা দুজনেই মিষ্টি খাচ্ছে, আমিও মিষ্টি নিলাম, কিন্তু এই মিষ্টিটা বেশি মিষ্টি, যার কারণে আমি অল্প একটু খেলাম, বেশি খেতে পারলাম না। আর ওরা হচ্ছে দুইজনেই খুব মজা করে মিষ্টি খাচ্ছে। তো মিষ্টি খাওয়া শেষ করে আমরা হচ্ছে এখনই বাসার উদ্দেশ্যে রওনা দিব। প্রায় আমাদের এখন 5টা 5:30 বাজছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।